সকলকে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট মনোনীত বাংলাদেশ জাসদের প্রার্থী, মোটর গাড়ি প্রতীকের প্রার্থী আমি গৌতম চন্দ্র শীল আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভোটার বৃন্দ, আমি মুক্তিযুদ্ধের পক্ষে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের জন্য সারা দেশে রাজনীতি করি, ঢাকায় রাজনীতি করি। তারই অংশ হিসেবে মুক্তিযুদ্ধের চেতনায় একই ছাতার নিচে আপনাদেরকে নিয়ে আসবার জন্য আমি এলাকায় ভোটে অংশগ্রহণ করেছি। দেশ বাঁচানোর জন্য, মুক্তিযুদ্ধ বাঁচানোর জন্য, একাত্তর বাঁচানোর জন্য, দেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত বাঁচানোর জন্য আমি ভোটে এসেছি। আমি সর্বোপরি মুক্তিযুদ্ধের পক্ষের প্রার্থী। আমার মার্কা মোটর গাড়ি। আমি যদি নির্বাচিত হই, যে যেই দলই করেন না কেন, রাতে বাড়িতে ঘুমাবেন নিরাপদে, নির্বিঘ্নে। স্কুল, কলেজ, মাদ্রাসায় আপনার সন্তানকে পাঠাবেন নিরাপদে, বাড়িতে ফিরবে নিরাপদে। সরকারি হাসপাতালে গিয়ে নিরাপদে চিকিৎসা গ্রহণ করবেন। আপনি থানায় গিয়ে আপনার আইনি সমস্যার সমাধান করবেন নিরাপদে। কোথাও কোনো প্রতিষ্ঠানে প্রতারিত হবেন না। একজন সংসদ সদস্য হলেন আইন প্রণেতা, তিনি যদি সৎ এবং সঠিক পথে থাকেন তাহলে এলাকার সরকারের নিয়োজিত প্রত্যেকটি কর্মকর্তা কর্মচারী পাবলিকের জন্য সৎভাবে সঠিক উপায়ে কাজ করতে বাধ্য। আপনাদেরকে আমি বেশি ধৈর্যচ্যুতি করাতে চাই না। আরেকটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি কারোর কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। এলাকায় আপনারা সসম্মানে যাতে বসবাস করতে পারেন, চাঁদাবাজ, দখলদার, ফাউ খাওয়া পার্টি, দলবাজ, মব সন্ত্রাসীদের উৎখাত করবার দায়িত্ব আমার। যদি বারো তারিখে আপনারা আমাকে নির্বাচিত করেন, তেরো তারিখ থেকে গ্যারান্টি দিয়ে বলি, পটুয়াখালীতে মব সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার, দলবাজ বলতে কোনো জিনিস থাকবে না, সব নিজ দায়িত্বে পালিয়ে যাবে। পুলিশ এলাকার সকল জনসাধারণকে সঠিক আইনি সেবা দেবে। এলাকার প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠান এলাকার সম্মানিত ভোটারদের, নাগরিকদের সসম্মানে সেবা দেবে, সেই নিশ্চয়তা আমি দিয়ে যাচ্ছি। আমার হারাবার কিছু নাই। মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতি করি, গরিব মানুষের পক্ষের রাজনীতি করি। গরিব মানুষের অধিকার আদায়ের জন্য, এলাকার সংখ্যালঘুদের অধিকার আদায়ের জন্য আমি আমার জীবন বাজি রেখে লড়াই করব। কোন দলবাজ, গুন্ডা, চান্দাবাজ যেন এলাকার গরিব মানুষকে চোখ রাঙিয়ে কথা না বলতে পারে, সেই গ্যারান্টি আমি দেব। সংখ্যালঘু সম্প্রদায়ের কাউকে যেন আর দ্বিতীয়বার কেউ এমপি মন্ত্রী হয়ে মালায়ন শব্দ উচ্চারণ করতে না পারে, সেটি আমি বন্ধ করে দেব। আমার হারাবার কিছু নাই। আমি যদি বিজয়ী হই, আপনাদের গরিব মানুষের পাওয়ার অনেক কিছু আছে, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।